কম্পিটিশন করতে গেলেই ঝামেলা। প্রথম কথা হলো, এক একটা থানায় এক এক ধরনের নিয়ম চলছে। আর সাউন্ড সম্পর্কে যেটা কেন্দ্র সরকারের বা রাজ্য সরকারের নিয়ম আছে সেটা তো আছেই, সেটার পরোয়া না করেও কিছু কিছু জায়গায় কম্পিটিশন খুব ভালো করে হচ্ছে মন দিয়ে, কিছু কিছু থানায় আর কি। আবার কিছু কিছু থানায় সেই থানার প্রশাসন পাকামগিরি করছে। আর সবথেকে বড় সমস্যা কিন্তু প্রশাসন করছে না। কারণ এই অভিজ্ঞতাটা থেকে বলছি, এই রাজুর সাউন্ডটাকে নিয়ে আমি যে কয়েকটা ফিল্ড খাটতে গেলাম, সেখানে কিন্তু মনের মতো কম্পিটিশন কোথাও হয়নি। নাই সেখানে প্রশাসন ঝামেলা করছে, নাই নিজেদের মধ্যে ঝামেলা সবথেকে বেশি হচ্ছে, দিয়ে আর কম্পিটিশন হচ্ছে না। এই রাজুর সাউন্ডটা আজকেও ফিল্ড ছিল, সেখানেও গন্ডগোল, কম্পিটিশন বন্ধ। তা এই যে আমরা ইউনিয়নকে দোষ দিই সবসময়, অনেক সময় যে ইউনিয়ন ঠেকাতে পারছে না, ইউনিয়ন কত করবে ভাই? তোমরা যদি নিজেদের মধ্যে বেশিরভাগ ঝামেলা করো, আর নিজেদের মধ্যে ঝামেলার জন্য আমি বারবার বলি, নিজেদের মধ্যে ঝামেলার জন্যই কিন্তু আজকে ফিল্ডগুলোতে পুলিশ গিয়ে হস্তক্ষেপ করছে এবং ফিল্ডগুলো তুলতে দিচ্ছে না। নিজেরাই মদ খাচ্ছে, নিজেরাই নিজেদের মধ্যে গন্ডগোল করছে, এই ক্লাব মারানি ওই ক্লাব মারানি, এই ধরনের করে নিজেদের হিম্মত গিয়ে দেখাচ্ছে। কিন্তু এলাকাটা যে নিজেদের এলাকা, বদনাম যে নিজের এলাকার হচ্ছে সেদিকে কেউ তাকাচ্ছে না। আসলে এটা মদ খেয়ে থাকলে আর এদিকে হুঁশ কোনো থাকে না। মাইকে মাইকে আপনারা যে এত টাকায় মাইক দিয়ে ভাড়া করে নিয়ে যাচ্ছেন আনন্দ করার জন্য, কম্পিটিশন করবেন, একটু নাম করবেন, এত টাকা খরচ করছেন, সেটা কি নাচার জন্যে? তাহলে নাচার জন্য ছোটো ছোটো সেট করুন, এত বড় সেট করার দরকার নেই, তাই না? তা কম্পিটিশনটা করার আগে অন্তত একটু কম মাল খান, গন্ডগোলটা কম করেন, কম্পিটিশনে করে নেন, তারপর মাল খেয়ে বাড়িতে শুয়ে পড়েন। নিজের এলাকায় রোড শোর সময় মদ খাবেন না, তাদের সমস্যা, নিজেদের মধ্যে গন্ডগোল লাগবে, বিপক্ষ টিমে একটা মাইক এলো সামনে, তাদের মধ্যে গন্ডগোল, যেটা আকছাড় সবসময় হচ্ছে। পুলিশ প্রশাসন কিন্তু অতটা অত্যাচার করে না আমাদের সাউন্ডকে। পুলিশ প্রশাসন একমাত্র অত্যাচার করে যদি আপনারা গন্ডগোল করেন বলে। কেন গন্ডগোল করেন কেন? এই পরস্পর রাজস্থানের দুটো ফিল্ড হলো, দুটো ফিল্ডেই কম্পিটিশন করতে দিইনি, কিন্তু কম্পিটিশন গেছে সেখানে, কিন্তু কম্পিটিশন হয়নি। নিজেদের মধ্যে গন্ডগোল, পুলিশ তো ঝামেলা যেটুকু করছে তার চেয়ে বেশি নিজেরা ঝামেলা করছে। তাই নিজেদের মধ্যে ঝামেলা যদি করেন তাহলে এত বড় বড় সেট করার দরকার নেই, কম্পিটিশন করা দুটো দু পেয়ার জেবিএল বা এক পেয়ার জেবিএল দিয়ে ধুমধাম করে নেচে যান। কেন আপনারা বড় সেট করছেন, এত টাকা খরচ করছেন, আবার কম্পিটিশনও করতে পারছেন না নিজেদের জন্য, এটা কেন? একটা কম্পিটিশন সেট যায় তো কম্পিটিশন করার জন্য, হার জিতটা সেটা পরের কথা, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু কম্পিটিশনটা করতে দেবেন নাকি? কোথাও নাই, বেশিরভাগ জায়গায়, শুধু আমাদের এই বাংলা জগতে নাই, সব জায়গায়, প্রত্যেকটা রাজ্যে যেসব জায়গায় কম্পিটিশন হয় প্রত্যেকটা রাজ্যে এক সিস্টেম হচ্ছে, মদ খাচ্ছে, নিজেদের মধ্যে গন্ডগোল করছে, পুলিশের হস্তক্ষেপ করছে, মাইক বন্ধ করে মাইক তুলে দিয়ে যাচ্ছে। তাহলে এটা কেন হবে? ডেকে সার পোয়াল গাদাই, ঠিক এই ধরনের কেস হয়ে যাচ্ছে। তো বন্ধুদের কি বলবো, এইটা নিয়ে ইউনিয়ন কত খাটবে? আপনারা করবেন নিজেদের মধ্যে গন্ডগোল, দেবেন পুলিশের দোষ। পুলিশ যায় যেখানে ঝগড়া শান্তি হবে, শুধু মাইক সেট নিয়ে নাই, যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হলে পুলিশ সেখানে হস্তক্ষেপ করবে, করবেই। তা আপনার এলাকায় যদি উত্তেজিত হয়ে থাকে, যে প্রত্যেকটা এলাকায় সিভিক পুলিশ আছে, প্রত্যেক এলাকায় সিভিক পুলিশগুলো কেন আছে, সেই এলাকার খোঁজ খবরগুলো থানা থেকে নিয়ে যায়, অমুক জায়গায় মেলা হচ্ছে, কেমন উত্তেজনা, সিভিক পুলিশ বলে এখানে খুব উত্তেজনা, মারামারি হতে পারে, তখনই পুলিশ হস্তক্ষেপ করবে। এইটা হচ্ছে সবথেকে মেন ব্যাপার হয়ে যাচ্ছে।
তা আপনারা ভেতরে ভেতরে উত্তেজিত হয়ে থাকছেন যে অমুক ক্লাব আসবে ছেলেদের মারবো, অমুক ক্লাব আসবে গন্ডগোল করবো। এই খবরগুলো সিভিকরা, স্থানীয় ছেলে তারা পাচ্ছে, থানায় দিচ্ছে। যে কোনো জায়গায় যখন মেলা শুরু হয় প্রশাসন সেই এলাকাটার খোঁজ খবরটা রাখে, জানে এটা মাইক মেলা, কম্পিটিশন তো শব্দ দূষণ আমরা করছি, সেটাও পুলিশ মেনে নেয়। তারপরেও কিন্তু মাথা ফাটাফাটি, গন্ডগোল, ঝগড়া, এটা তো মেনে নেবে না, কারণ মদ খেয়ে কোথায় ঠেঙা মারবে তার ঠিক নেই। এই জন্য আজকে এলাকার সিভিক পুলিশ বা থানার সঙ্গে পরিচিত, তাদের সঙ্গে প্রশাসন খবর নেয় যে অমুক জায়গায় মেলাটা হচ্ছে, কী হবে, বলে উত্তেজনা আছে, পুলিশ দিয়ে দিল, কম্পিটিশন হয়ে গেল। তাই গন্ডগোল অশান্তি নিজেদের মধ্যে করবেন না, পুলিশ কিচ্ছু করবে না। আর নিজেদের মধ্যে করলেই পুলিশ ঝামেলা করবে। তাই পুলিশের অযথা দোষ দেবেন না, সবথেকে দোষের পার্টির ছেলেদের, এলাকার ছেলেদের। এটা কখনো মানে না যে আমার এলাকায় যে এই কম্পিটিশন হচ্ছে 8-10টা সেট আসছে কি 12টা সেটে 15টা সেট আসছে, বাইরে থেকে ছেলেপেলে দেখতে যাচ্ছে, সেখানে ইউটিউবাররা যাচ্ছে, এলাকাটা বদনাম হচ্ছে না? হচ্ছে না কি? এলাকার সুনাম হচ্ছে না বদনাম হচ্ছে? নিজেদের মধ্যে যখন গন্ডগোল করছে, কম্পিটিশন হচ্ছে না, আর আমরা সেটা পুলিশের দোষ দিচ্ছি। ভেতরে খোঁজ নিয়ে পুলিশরা কেন এটা বন্ধ করলো? ওই গন্ডগোল হওয়ার ভয়ে পুলিশ কিন্তু কম্পিটিশনটা বন্ধ করে, এমনি বন্ধ করে দেয়, কারণ জানে পুলিশ যে এটা একদিন কি দুদিনের জন্য এদের কম্পিটিশন, এ তারপরে এরা ভুলে যাবে, চলে যাবে, পুলিশ এটা সহ্য করে নেয়। কিন্তু আপনারা যে গন্ডগোল করে মারামারি করে সেটা তো পুলিশ সহ্য করবে না। তাই এলাকার বদনাম করবেন, অন্তত এলাকার মুখ পান তাকান, মদ খান, একটু অল্প খান, রোড শো কম্পিটিশন মদ কম খান, ফিল্ড শেষ করে আপনি নিজের এলাকায় গিয়ে খান বসে বসে, যখন মাইকটা দাঁড়িয়ে পাচ্ছি, পুলিশ ঝামেলা করবে না। কম্পিটিশন হতে দিন, পুলিশের নামে দোষ দেবেন, নিজেদের আগে ঠিক হতে হবে। তাই প্রত্যেক বন্ধুকে বলে এত টাকা দিয়ে মাইক ভাড়া করে যাচ্ছেন, অন্তত কম্পিটিশনটা করুন, কম্পিটিশনটা করুন, তারপর আপনারা মদ খান। যে এত টাকা মাইক ভাড়া দিয়ে তার একটা মানে মাইকটা এত টাকা দিয়ে করে নিয়ে তার তো কম্পিটিশন করার জন্য, সেই কম্পিটিশনটা করুন। অবশ্যই এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে, অবশ্যই অনুরোধ রাখলাম আপনাদের কাছে। এটা প্রত্যেকটা জায়গায় বলছি, প্রত্যেকটা ফিল্ডে বলছি, আপনারা এটা করবেন না। অবশ্যই কম্পিটিশনটা করে নিন, তারপর তার আগে উত্তেজিত হবেন না, একে মারবো ওকে মারবো এসব করবেন না, ভালোভাবে কম্পিটিশন করতে ভালো থাকবেন, দেখতে হবে Khabir Star।